আমাদের লক্ষ্মীছানা vlogers-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিওটি দেখতে থাকো।
Welcome to our YouTube channel. আমি প্রতীক।
আমি সোমনাথ।
আমি শিবানী।
বেরোতেই আমরা জ্যামে ফেসে গেছি, আর কি বলবো, খুবই।
বন্ধুরা, আমরা চলে এসেছি হ্যালো বাইপাস ধাবায়। তো আমরা এখানকার একটি এফোর্ডেবল কম্বো সম্পর্কে আমরা জানতে পেরেছি, 65 each. By the way, কে কি খাবি?
আমি চাউমিন।
আমি চাউমিন। আর তুই?
আমি ফ্রাইড রাইস অলমোস্ট।
আচ্ছা, তাহলে আমিও তোর দলের ফ্রাইড রাইস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি হ্যালো বাইপাস ধাবায় চলে এসেছি, এই কম্বোটার কথাই বলা হয়েছে। তো চলো ট্রাই করে দেখা যাক কেমন খেতে। ফ্রাইড রাইসটা ভালো খেতে, চিলি চিকেনটা একটু ঝাল কম হলে আরো ভালো হতো।
আর তুমি কিছু বলবে? তুমি খেয়ে নাও তাহলে।
পয়লা বৈশাখে ঘুরতে বেরিয়ে কেমন লাগছে?
খুব ভালো।
কি কি অর্ডার করেছিস তুই?
Chowmein chilli chicken combo,
তো খেয়ে বল কেমন লাগছে।
not bad.
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তোমরা পেট আমারও ভর্তি হয়ে গেছে।
পেট পুরো ভর্তি।
তো আমরা এখন যাব পাটুলি। পাটুলিতে গিয়ে সন্ধ্যেটা ওখানে সুন্দর করে কাটাবো।
সন্ধ্যেটা আশা করছি ওখানেই কাটাবো, দেখা যাক ওখানে আরো কি কি পাওয়া যায়।
কিন্তু মেন কথা হচ্ছে ওখানে মেন যায় হচ্ছে সব কাপেলরা, কিন্তু আমি সিঙ্গেল। গাইজ, আমরা চলে এসেছি পাটুলিতে। তো আমাদের পেট তো মোটামুটি ভরা, প্রচন্ড ভিড়। আর ভিড়ের মধ্যে আমরা ভেবেছিলাম কিছু স্ন্যাক্স খাবো, স্ন্যাক্স খেয়ে কিছু ট্রাই করে তোমাদের দেখাবো। তো এত ভিড় দেখলাম, তো আর খাওয়ার ইচ্ছা শক্তিটুকু নেই।
স্ন্যাক্সের দোকানে এত ভিড় দেখলাম, তো সে আমাদের বাইরে চলে আসতে হলো।
তো চায়ের দোকানেও ভিড়, তো চাটাও একবার ট্রাই করে নেবো। চাকে চাও বলে দিচ্ছি, মানে এতটা ভিড় দেখে আমি পুরো আমার কনফিডেন্স লেভেল আরো ডাউন হয়ে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি আমরা পাটুলির দিকে এগিয়ে চলেছি। তো প্রথমে তো প্রচন্ড লেগেছিল যে একদম ভিড় নেই, কিন্তু যত সামনের দিকে এগিয়ে চলেছি দেখছি ভিড় বাড়ছে ক্রমশ, আর যত রাত বাড়ছে মানুষের সমাগমও বাড়ছে। অবশ্যই নববর্ষ বলে কথা, বাঙালির আবেগ। তো আমরা এখানে চলে এলাম, এখানে একটু ঘুরলাম। প্রথমত জল খেলাম, জলটা এখানে খুবই কম টাকায়, যদি ঠান্ডা জল নাও 4 টাকা, আর যদি পুরো বোতল কেনো তাহলে 13 টাকা। তো আশেপাশে ঘুরে তো একটু ফ্লোটিং মার্কেটের দিকে গেছিলাম। ফ্লোটিং মার্কেটের বেশিরভাগ জায়গাটাই ভাঙাচোরা ছিল, তো ওইখানকার কিছু ক্লিপস আমরা দিয়েছি, তোমরা দেখে নিও। তো পাটুলিতে ঢুকে অনেক কিছু দেখার ছিল, ছোট্ট একটি হাওড়া ব্রিজ ছিল, সামনে বিশ্ব বাংলার লোগো ছিল, তারপরে আমি পাটুলিকে ভালোবাসি ছাড়াও এখানে দক্ষিণেশ্বর ছিল। আশেপাশে ভিড় দেখে মনটা কিরম খারাপ হয়ে উঠেছিল যে সবকিছু দেখতে পারবো কি দেখতে পারবো না, বা তোমাদের দেখাতে পারবো কি দেখাতে পারবো না। তো শেষমেশ সিনেমাটিকের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করেছি যতটা সম্ভব দেখানো যায়। আর শেষে আমরা চা খেয়ে আমাদের দিনটাকে শেষ করলাম। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। আমাদের অবস্থা দেখেই বুঝতে পারছো ভিড় কিরকম আর ভিতরে কতটা উত্তেজনা রয়েছে। তো এখন আমরা বাড়ির পথে এগোবো। তো বন্ধুরা, ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। সারাটা দিন হাসি ঠাট্টা খেলা খুনসুটি খাওয়া দাওয়া সব করে বেশ ভালোই কাটলো। আশা করি তোমাদেরও আজকের দিনটা ভালো কাটছে। যাদের তোমাদের কেমন কেমন কাটলো আমাদের কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।
আমাদের সবার পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ। ভালো।
ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই like, comment and share and subscribe করো। আর আমাদের সাথে থাকো, পাশে থাকো, ভিডিও আসতে থাকবে, তো দেখতে থাকো।